কার্যক্রম আল্লাহ তাআলাও দেখতেছেন। আল্লাহ তাআলার কাছে রেকর্ড হচ্ছে, যে সকল মাজলুমদের পক্ষে কথা বলার কেউ নাই, যাদের পক্ষে রাজপথ কাঁপানোর মতো কেউ নাই, তাদের বিষয়টা আপনি নাটক করতেছেন। এই নাটকের খেসারত আপনাকে সারা জীবন দিতে হবে। মাজলুমদের চোখের পানিকে ভয় করুন। যে সকল ভাইরা পাঁচশো উনসত্তর ধারায় এখনো যারা বিশ বছর হয়ে গেছে, আমরা জানি, আমি নিজেও তেত্রিশ মাস জেল খেটেছি বাংলাদেশের মানিকগঞ্জ কারাগারে, কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে, নারায়ণগঞ্জ কারাগারে। আমি নিজে সেই ছেলে ছিলাম, সেই ফাঁসির আসামিদের ছেলে আমিও দেখেছি। মিথ্যা মামলায় শেখ হাসিনা দুইটা মিথ্যা মামলা আমাকে দিয়েছে। এখনো সেই মিথ্যা মামলাগুলি হাইকোর্টে আমরা দাখিল করেছি, এখন পর্যন্ত তারা বাতিল করে নাই। এমনি ভাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের বিচারালয়ে এখনো সেই খুনি হাসিনার সেই কুখ্যাত দালালগুলো বিচারকের বিচারকের সেই চাদর পরে এখনো বিচারালয়ের মতো আসনগুলোকে কলঙ্কিত করে রেখেছে। আমরা অনতি নজরুল সাহেব, আপনি অনতি বিলম্বে।